প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের ৬০ পৃষ্ঠার যে কাজের আংশিক ভগ্নাংশগুলো রয়েছে এগুলো আমরা শুরু করছি। আজকে প্রথমে আমরা ক নম্বরটা শুরু করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এটা ছিল হচ্ছে ৬০ পৃষ্ঠা, ৬০ পৃষ্ঠার ক নম্বর ক। তো এইখানে লবে দেওয়া আছে দেখো x square plus x plus one by হরে দেওয়া আছে x cube plus x square minus six x। তো নিচে কিন্তু একটু উৎপাদকের বিশ্লেষণ রয়েছে। তো উৎপাদকের বিশ্লেষণের জন্য আমরা প্রথমেই দেখি যে সবগুলোর মধ্যে কোনো কমন আছে কিনা। তো দেখো এখানে এই যে এক্স কিউব, এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে কিন্তু একটা এক্স কমন আছে। তো আমরা সেই কমনটা এখানে নিয়ে নেব। আমাদের লবে কোনো কাজ নেই, x square plus x plus one। তো এই তিনটার মধ্যে থেকে ভিত্তি মিললে ছোট পাওয়ারটা কমন হয়, অর্থাৎ এক্স কমন। তো কমন নিলে এগুলো ভাগ করে বসাতে হয়। এক্স কিউবকে এক্স দিয়ে ভাগ দিলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স স্কোয়ার থেকে যেহেতু এক্স কমন গিয়েছে তাহলে এখানে একটা এক্স থাকবে, আর এখানে এক্সটা আউট হয়ে যাবে, যেহেতু সিক্স এক্স কে এক্স দিয়ে ভাগ দিলে এক্সটা কাটা যাবে এইটা। তো এখানে আরো একটু কাজ আছে, দেখো এটা মিডিল টার্মের উৎপাদকের বিশ্লেষণ হয়। তো মিডিল টার্ম নিশ্চয়ই তোমরা জানো যে এখানে দুই পাশে দুই সংখ্যা রাফে গুণন আকারে লিখতে হয়, 1 গুণন 6। তো মাঝে এই যে কিছু নাই মানে একটা এক এক মিলাতে হবে। তো আমি দেখো 6-এর গুণনীয়ক বের করবো। গুণনীয়ক বের করে আমরা অনেকবার বলেছি যে এই সংখ্যাটাকে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসাতে হয়, আর যা দিয়ে ভাগ করলে তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাতে হয়। তো জোড় সংখ্যা হলে সাধারণত আমরা 2 দিয়ে ভাগ করি, একে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 3, আর একে 2 দিয়ে গুণ করবো 2 একে 2। হ্যাঁ, তাহলে এই প্রতিটা জোড়ার গুণফল এই সংখ্যাটা আসতে হবে, তাহলে তোমরা বুঝবো যে গুণনীয়ক ঠিক আছে। তাহলে দেখো 3 থেকে 2 বিয়োগ করে 1 হয়, যেহেতু প্লাস 1 আনতে হবে তাহলে বড়টার আগে আমরা প্লাস দেবো আর ছোটটার আগে মাইনাস দেবো। দুইটা দুই রকম চিহ্ন হলে বিয়োগ হবে, বড় সংখ্যার আগে চিহ্ন আসবে, অর্থাৎ প্লাস 1x। ওকে, এবার আমরা নিচের কাজগুলো করব। X square plus x plus one, বাইরের এক্সটা ঠিক থাকবে, আর এইখানে আমরা এইটার বদলে এই দুটোর যে কোনো একটা আগে লিখতে পারবো। প্রথম রাশিটা ঠিক থাকে আর লাস্টের রাশিটা ঠিক থাকে। তো আমরা প্লাস 3 এক্সটা আগে নিলাম আর মাইনাস 2 এক্সটাকে পরে দিলাম, আর লাস্ট রাশি ছিল মাইনাস 6। এবার মিডিল টার্মের ক্ষেত্রে তোমরা জানো যে দুটো দুটো করে কমন নিতে হয়, সেক্ষেত্রে উপরে যা ছিল এটা আমরা ঠিক রাখছি, আর এই বাইরের এক্সটা রেখে যখন আমরা কমন নেব এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই দুটোর মধ্যে এক্স কমন যায়, এক্স কমন গেলে এখানে দেখো একটা এক্স থাকে, প্লাস এখানে এটাকে এক্স দিয়ে ভাগ দিলে কমন নিলে যেহেতু ভাগ করে বসাতে হয় তাহলে এক্সটা কাটা যাবে, এখানে 3 থাকবে, আর এখান থেকে মাইনাস 2 কমন যায়, হ্যাঁ তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স, আর কমনের যদি এই জায়গাটায় মাইনাস থাকে তাহলে চিহ্নটা পরিবর্তন হবে, অর্থাৎ মাইনাস ছিল প্লাস হয়ে যাবে। তারপরে 6 ভাগ 2 করলে এটা দেখো 3 আসবে, এই যে এই দুইটা গুণনীয়ক একই চলে আসছে। তো এবার নেক্সট লাইনে যেটা আমাদের হবে, উপরে লবে যা ছিল x square plus x plus one এটা ঠিক থাকবে, আর এই সামনের এক্সটা আমরা লিখে ফেললাম, আর এই যে এক্স প্লাস 3 দুটোর মধ্যে থেকে একটা নিলাম, হ্যাঁ এটা কমন নিলে এই যে এক্স মাইনাস 2টা এটা গুণন আকারে এইভাবে চলে আসবে।
তো এই এখন আমরা মনে করি দিয়ে ধরবো। এটা দেখো আমরা আগে যে উদাহরণে যে আংশিক ভগ্নাংশগুলো করেছিলাম, হ্যাঁ, সেই হচ্ছে যে এই যে এই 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 ক্যাটাগরিতে পড়ে। হ্যাঁ, তো এটা ক্যাটাগরি যেটা বলা ছিল দেখো এই যে হরে বাস্তব একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু কোনো পুনরাবৃত্তি হয় না, কোনো রিপিট হয়নি, এবং সবগুলো দেখো এক ঘাত, এখানে এক পাওয়ার, এখানেও এক পাওয়ার, এখানেও এক পাওয়ার। তো এটা ধরার সিস্টেম আমরা যেভাবে করেছিলাম, ধরি x square plus x plus one by নিচে যা ছিল x into x plus three into x minus two। এটা ধরতে গেলে আমরা বলেছিলাম এরকম তিনটা দাগ অর্থাৎ অভেদ চিহ্ন দিয়ে ধরতে হয়। তো প্রথমে আমরা ধরবো এ বাই এই সিঙ্গেল রাশিটা এক্স, তারপরে plus b by x plus three, b by x plus three plus c by x minus two। এবার এই সমীকরণটার উভয় পাশে হচ্ছে যে এই যে বাম পক্ষে যে হরটা আছে এটা দিয়ে গুণ করতে হয়। তো এটাকে আমরা এক নং নাম দিয়ে রাখতে পারি। তারপর আমরা বলবো যে একের উভয় পক্ষকে এই পুরো জিনিসটা দিয়ে অর্থাৎ x into x plus three into x minus two দিয়ে গুণ করি। তো এখানে দেখো গুণ করলে এটা উপরে বসাই যায়, অর্থাৎ এই জিনিসটা যদি আমরা এখানে উপরে বসাই তাহলে এটার সাথে এটা পুরোটাই কাটা যায়, তাহলে বাম পক্ষে থাকে x square plus x plus one। এখানেও আমরা অভেদ চিহ্নটা রাখবো। এটাকে যদি আমরা এটা দিয়ে গুণ করি অর্থাৎ এখানে উপরে বসাই তাহলে এই যে এক্সটা কাটা যায়, থাকে হচ্ছে a into x plus three into x minus two। আচ্ছা, তারপরে এইটাকে আমরা যদি এটা দিয়ে গুণ করি অর্থাৎ এখানে বি এর সাথে উপরে বসাই তাহলে এই এক্স প্লাস থ্রিটা কাটা যায়, তাহলে থাকে হচ্ছে b x into x minus two। Okay, এরপরে হচ্ছে যে এই রাশিটাকে যদি আমরা এটা দিয়ে গুণ করি তাহলে অর্থাৎ এটা যদি উপরে সি এর সাথে বসাই তাহলে এক্স মাইনাস টুটা কাটা যায়, তাহলে থাকে c x into x plus three। তো এটাকে আমরা দুই নং সমীকরণ হিসেবে রাখছি। এখন এইখানে আমরা এক্স এর বিভিন্ন মান বসিয়ে এ বি সি এগুলোর মান বের করার চেষ্টা করব। তো প্রথমত দেখো আমি যদি এক্স এর মানটা হচ্ছে যে প্লাস টু বসাই তাহলে এখানে টু বসালে টু মাইনাস টু করলে এটা জিরো হয়ে যাবে, অর্থাৎ পুরোটাই জিরো হবে, এটাও জিরো হয়ে যাবে, দুইটা জিরো হয়ে গেলে তখন আমরা সি এর মানটা কিন্তু পেয়ে যাব। তো এখানে আমরা বলি এক্স সমান টু বসাই, তো এই বাম পক্ষে আমরা টু বসাবো, তাহলে এখানে একবারে আমরা করবো টু স্কোয়ারে হচ্ছে কত ফোর প্লাস এখানে আবারও টু, টু প্লাস ওয়ান, আর যেগুলো জিরো হবে সেগুলো আমাদের এখানে লেখার কোনো প্রয়োজন নেই, বা একটা লাইনে তোমরা একটু লিখে দেখাতে পারো যে এক্স এর মান আমরা টু বসাচ্ছি, তাহলে টু প্লাস থ্রি, এখানে আবারও টু বসাও, টু মাইনাস টু। ওকে, এরপর এইখানে আসো বি এক্স ইন্টু এখানে টু মাইনাস টু প্লাস এখানে হচ্ছে সরি এখানেও 2 বসাতে হবে এক্স এর মানটা, তাহলে এখানে হচ্ছে যে সি ইন্টু 2, তারপর এই ভিতরে এক্স এর জায়গায় 2 বসাও, 2 প্লাস 3। এই জায়গা থেকে আমরা সমান চিহ্ন ইউজ করবো। এখন আমরা বা দিয়ে দেখো 4 আর 2 6 আর 1 7, আর এটা 0 হয়ে যাচ্ছে, এটা আর আমাদের দেখাতে হবে না, এটা বুঝে নিতে হবে। বা যদি চাও আরো এক লাইন করবে তাহলে 3 আর 2 5, তাহলে এটা 5a dot 0, আর এইটাও দেখো 2b plus 2b dot 0 plus এটা হচ্ছে 3 আর 2 5, 5 দুগুণে 10, অর্থাৎ 10c। ওকে, তো এবার 10 সমান সমান এগুলো 0 হয়ে যাচ্ছে, এগুলো আমরা লিখবো না, সরাসরি 10c। তো এইখান থেকে দেখো আমরা সি এর মানটা এখন পেয়ে যাব। আমরা যদি এই জিনিসটা ঘুরিয়ে লিখি 10c equal হচ্ছে 7, তাহলে সি সমান হচ্ছে 10 গুণন আছে, এই পারে গেলে ভাগ হবে 7/10। এটা হচ্ছে আমাদের সি এর মান। এরপরে দেখো এক্স এর মানটা আমরা যদি 0 বসাই তাহলে এই যে বি ইন্টু 0 অর্থাৎ এটা পুরোটাই 0 হবে, হ্যাঁ এটাও 0 হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা এ এর মানটা পাবো। তাহলে এখানে আমরা লিখি এক্স সমান 0 বসাই, তো 0 বসালে দেখো এটা 0 স্কোয়ার মানে 0, এটাও 0 হয়ে যাবে। তো বাম পাশে আমাদের শুধু 1 থাকবে। তারপরে এই জায়গাগুলো আমরা এক্স এর মানটা 0 বসাবো, তাহলে a 0 plus 3 0 minus 2 plus এই যে এই জায়গাটায় এক্স এর জায়গাটা আমরা 0 বসিয়ে দেবো, তাহলে b into 0 0 minus 2। তারপরে এই যে এখানেও এক্স এর মানটা আমরা 0 বসাবো, তাহলে হচ্ছে c into 0 0 plus 3। ওকে, তাহলে বা 1 সমান এখানে দেখো 0-র কোনো ভ্যালু নেই, সো এখানে 3 থাকবে, আর এটা কিন্তু -2 থাকবে, 0-র যেহেতু কোনো দাম নেই, তাহলে ব্যাপারটা এরকম 3 ইন্টু -2, আর এগুলো 0 হয়ে যাবে, কেননা 0 দিয়ে যে কাউকে গুণ করলে এটা বিয়োগ করে আসলে -2 হবে, কিন্তু 0-র সাথে গুণ করলে সব 0 হবে, এটাও 0 হবে, এগুলো আমরা লিখবো না। ওকে, এবার দেখো 1 সমান সমান এটা গুণ করে হবে প্লাস মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, সংখ্যাটাকে সামনে নিয়ে আসতে হয়। এবার এই সাইডটাকে আমরা যদি ঘুরিয়ে দিই তাহলে -6a সমান 1, তাহলে বা একটা -1 দিয়ে গুণ করে আমরা এটাকে প্লাস করে নেব, তাহলে 6a সমান হচ্ছে -1, পাশে লিখে দাও -1 দিয়ে গুণ করে। ওকে, এখন দেখো এখান থেকে এর মানটা আমরা পেয়ে গেলাম -1/6, এইভাবে আমরা এর মানটা পেয়ে গেলাম। তো এবার আমাদের দেখো সি আর এ বের হয়ে গেছে, এখন আমরা বি এর মানটা বের করতে চাই। তো এই যে এক্স এর মানটা আমরা যদি -3 বসাই, তাহলে এখানে -3 বসালে +3 -3 কাটা গেলে 0 হবে, তো এ ইন্টু 0 ইন্টু এখানে যাই থাক পুরোটাই 0 হবে, এখানেও 0 হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা বি এর মানটা পাবো। তাহলে এখানে আমরা লিখবো এক্স সমান -3 বসাই। যখন দেখা যায় যে আর কোনো কিছু বসিয়ে 0 আসে না, তখন আমরা সহগ সমীকৃত করা শিখেছিলাম, যেটা কোনো অঙ্কে আসবে, আমাদের উদাহরণের অঙ্কে আমাদের ছিল। তো এই যে -3 বসালে দেখো এইখানে আমরা এক্স এর মানগুলো -3 বসাবো, তাহলে -3-র উপর স্কোয়ার প্লাস আবারও -3 প্লাস 1। তারপরে এই জায়গাগুলোতে আমরা হচ্ছে যে -3 বসাই। এখানে আমরা একটু লিখে দিতে পারতাম 2 নং এ, এখানেও তাই 2 নং এ, এখানেও লেখো 2 নং এ। ওকে, হ্যাঁ, তাহলে এক্স এর মান আমরা এখানে -3 বসাবো, তাহলে হচ্ছে a into -3 plus 3, তারপরে এই যে এই জায়গাটাও -3 বসাবো, -3 -2 -3 -2, তারপর এইখানে আবারও আমাদের -3 বসাতে হবে, তাহলে মাইনাস মান থাকলে ব্র্যাকেট দিয়ে বসাতে হবে -3, তারপরে এটা -3, যেহেতু সামনে মাইনাস এখানে আর কোনো ব্র্যাকেট লাগবে না, এই যে এই জায়গাটা আমরা -3 বসালাম, তারপর এই সি এর এই জায়গাটায় যদি -3 বসাই তাহলে c into -3 -3 plus 3। Okay, তো মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, অর্থাৎ 3 স্কোয়ারে এটা হবে 9, আর এটা দেখো প্লাস মাইনাসে -3 প্লাস 1, আর এই যে এটা প্লাস 3 মাইনাস 3 কাটা গেলে এটা কিন্তু 0 হয়ে যাবে, তাহলে এ ইন্টু 0 ইন্টু এটা যোগ করে হবে, একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ দিতে হয়, তো এটা কিন্তু ফাইনালি 0ই হবে। তারপরে এইখান থেকে দেখো কি হয়, এটা একই চিহ্ন থাকলে এটা যোগ হবে -5, তার সাথে যদি এটা আমরা গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 3 5 15, অর্থাৎ 15 বি প্লাস এইখানে দেখো এটা 0 হয়ে যাবে, তাহলে c into -3 into 0, তাহলে এটা আর এটা 0 হয়ে গেল। আর এটা দেখো 9 একে 10, 10 থেকে আমরা যদি 3 বিয়োগ করি তাহলে হচ্ছে 7, যেগুলো 0 হয়ে গেল ওগুলো আর লিখবো না, এখানে সরাসরি হচ্ছে 15 বি। ওকে, আমরা সাইডটা যদি ঘুরিয়ে নেই তাহলে 15 বি সমান হচ্ছে 7, আর বি এর মান আমরা পেলাম 7/15। ওকে, আমাদের সবগুলো মান কিন্তু বের হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এবিসি এর মানটা আমরা 1 নং সমীকরণে বসিয়ে দেব। তো এ বি সি এর মান একে বসাই। এই যে আমাদের যে 1 নং ছিল এটা বাম পক্ষ ডান পক্ষ পুরোটা, বাম পক্ষটাকে লিখে নেব x square plus x plus 1 by x into x plus 3 into x minus 2। এখানে তোমরা অভেদ চিহ্নটাও দিতে পারো, সমান চিহ্ন দিতে পারো। এই যে দেখো এ বাই এক্স ছিল, হ্যাঁ, সো এর মান হচ্ছে -1/6, তাহলে -1 6টা আমরা জাস্ট নিচে দেবো, তাহলে এই 6x এটা আমাদের হয়ে গেল। তারপরে এই যে এখানে দেখো আমাদের প্লাস আছে, আর বি এর মানটা আমরা দেখি যে +7/15, তাহলে +7টা উপরে রাখবো আর 15টাকে আমরা নিচে দেবো, 15 ইন্টু এক্স প্লাস 3।
আচ্ছা, তারপরে এখানে প্লাস সি আছে, আমরা যখন দেখব যে সি এর মানটাও প্লাস আসছে, মাইনাস আসলে আমরা একবার এই সাইনটা মাইনাস করে দেবো, যেহেতু প্লাস আছে সো আমরা এখানে প্লাস দিয়ে সি এর মান ছিল 7/10, তাহলে উপরে দিলাম 7 আর নিচে 10, আর হরে যেটা ছিল এক্স মাইনাস 2। তো এটি কিন্তু আমাদের নির্ণেয় আংশিক ভগ্নাংশ। তো এগুলো হচ্ছে যে এটা ডিপেন্ড করে, দেখো এখানে মিডিল টার্ম করতে গিয়ে কেউ দেখা যায় যে এই রাশিটা আগে লেখে এটা পরে লেখে, হ্যাঁ, যার কারণে হয়তো কারো দেখা যেতে পারে যে অ্যান্সারটা এমন আসছে যে এই 7/10, হ্যাঁ, এটা আসছে হচ্ছে যে মোটামুটি মিলে যাবে 7/15, এই যে 7/15 ইন্টু এক্স প্লাস 3 হয়তো আগে পরে আসতে পারে, এটা কিন্তু সমস্যা না। তো 7/10 ইন্টু এক্স মাইনাস 3, হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় আংশিক ভগ্নাংশ এবং এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা চেষ্টা করবো এই পার্টে আসলে যতগুলো অঙ্ক বেশি করা যায় আমরা সেই পরিমাণ অঙ্কই করবো। এবার আমরা 2 নম্বরটা করছি, আমরা হচ্ছে 60 পৃষ্ঠার অঙ্কগুলো করছি। 2 মানে এটা মনে হয় খ নাম্বার, খ নাম্বারে আছে, উপরে আছে দেখো এক্স স্কোয়ার। আমরা উদাহরণে যেগুলো করেছিলাম সেগুলো আসলে হরে কোনো বিশ্লেষণ ছিল না, এখানে ম্যাক্সিমাম প্রায় অঙ্কগুলোতেই নিচে হরে একটু উৎপাদকের বিশ্লেষণ থেকে যাচ্ছে, এগুলো আমাদের করতে হবে। তো এটাও দেখো মিডিল টার্ম হয় 1 গুণন 2, এখানে 1 মিলাতে হবে। তো 2 এর আসলে আর কোনো গুণনীয়ক নেই, এটা থেকেই হবে, অর্থাৎ 2 থেকে 1 বিয়োগ দিলেই 1 হয়। তো প্লাস 1 আনতে গেলে আমরা 2 এই চলকটা লাগিয়ে নিতে হবে, 2 এক্স স্কোয়ার আর একটা নেব মাইনাস এক্স স্কোয়ার। তো এই দেখো ভিন্ন চিহ্ন হলে কি বিয়োগ হয়, দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বিয়োগ দিলে একটা এক্স স্কোয়ার হয়, আর বড় সংখ্যার আগের চিহ্নটা আসে, তাহলে মাঝখানের রাশিটা আমরা নিয়ে আসতে পেরেছি। তাহলে এটা আমরা মিডিল টার্ম করছি, আর এই দুটোর যে কোনো একটা তোমরা আগে লিখতে পারো। তাহলে plus 2 x square minus x square minus 2, middle টার্মে ফার্স্ট আর লাস্ট পদটা ঠিক থাকে। এবার আমরা হচ্ছে দুটো দুটো করে কমন নেব, উপরে এক্স স্কোয়ার ঠিক থাকলো, এই দুটোর মধ্যে থেকে দেখো এক্স স্কোয়ার কমন যায়, তো এটাকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলে এক্স স্কোয়ার থাকে, আর একে এক্স স্কোয়ার ভাগ দিলে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলে 2 থাকে। আর মিডিল টার্মের ক্ষেত্রে কোনো কিছু কমন না গেলে একটা 1 নিতে হয়, এটা মাইনাসের কারণে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস 2, এই যে দেখো এক্স স্কোয়ার প্লাস 2টা চলে আসছে। তাহলে উপরে থাকলো এক্স স্কোয়ার, আর এইখানে আমরা এক্স স্কোয়ার প্লাস 2টা যদি কমন নেই একটা, তাহলে এইখানে এক্স স্কোয়ার মাইনাস 1টা এখানে চলে আসবে। তো এটা কিন্তু আরো উৎপাদকের বিশ্লেষণ আছে, এটা অবশ্যই করতে হবে। এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়েছে, এখান থেকে আমাদের এটাকে a plus b into a minus b করতে হবে। তো x square by x square plus 2, আর এটা হচ্ছে x plus 1 into x minus 1। তো এইখানে ধরার ক্ষেত্রে একটু দেখো এটা দ্বিঘাত যেহেতু আছে, এটা ওই যে a x plus b c x plus d এইভাবে ধরতে হয়। এটা আমরা এই আগে উদাহরণগুলো যেটা করেছিলাম সেটা দেখো আমি একটু দেখাই, যে আমাদের বিশেষ যে ক্যাটাগরি ছিল এই যে উদাহরণ 28-এ ছিল, দেখো এই যে দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ, কিন্তু কোনোটার পুনরাবৃত্তি হয়নি, যে এক্স মাইনাস ওয়ান যে দুইবার আসছে তা না, এই যে টু পাওয়ার এটা ঘাতটা, তো এক্ষেত্রে কিন্তু এই যে এইভাবে ধরতে হয়, যার কারণে এই স্কোয়ার যুক্ত মানে দ্বিঘাত যুক্ত পদটা একটু পরে লিখলে সুবিধা হয়, আগে লিখেও করা যায়। তো সেক্ষেত্রে আমরা এই দুটোকে দেখো আগে লিখে নিই, এক্স স্কোয়ার যদি কখনো টু পাওয়ার আসে এটাকে তোমরা পরে লিখে নেবে, x plus one into x minus one, যেহেতু গুণন সম্পর্ক যে কোনো একটা আগে পরে লেখা যায়। ওকে, এবার আমরা এটাকে মনে করি দিয়ে ধরে নেব। তাহলে ধরি x square by x plus one into x minus one into x square plus two, এখানে অভেদ চিহ্ন দিতে হবে। তো প্রথমে আমরা ধরবো হচ্ছে এ বাই এটা x plus one plus b by ধরবো এটা এক্স মাইনাস ওয়ান, আর দ্বিঘাত যখন থাকে টু পাওয়ার তখন এটা এর পরের যে চলকটা আছে অর্থাৎ সি, তাহলে সি এক্স প্লাস ডি এইভাবে ধরতে হয়। এটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু। হ্যাঁ, এটা আগের পার্টগুলো তোমরা দেখলে এটা আরো ক্লিয়ার বুঝতে পারবে। তো এখানে দেখো এ বি সি ডি এই চারটা জিনিসের আমাদের হচ্ছে যে মান বের করতে হবে। তো এটাকে আমরা এক নং হিসেবে দিয়ে রাখলাম। এবার এই একের উভয় পক্ষকে আমরা এই বাম পক্ষের এই হরটা দিয়ে গুণ করব। এক এর উভয় পক্ষকে x plus one into x minus one into x square plus two দিয়ে গুণ করি। তো এই যে এই জিনিসটা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে উপরে বসাতে হবে, এটা পুরোটাই কাটা যাবে, তাহলে বাম পক্ষে শুধু এক্স স্কোয়ার থাকে। এবার এইটাকে যদি আমরা এটা দিয়ে গুণ করি অর্থাৎ এর সাথে বসাই উপরে, তাহলে এক্স প্লাস ওয়ানটা শুধু কাটা যায়, তাহলে থাকে হচ্ছে a into x minus one into x square plus two. এবার এইটাকে যদি আমরা এটা দিয়ে গুণ করি, গুণ করা মানে উপরে বসাতে হয়, এই জায়গায় যদি আমরা এটা বসাই তাহলে এক্স মাইনাস ওয়ানটা কাটা যায়, তাহলে থাকে হচ্ছে b into x plus one into x square plus two. এবার এই যে এই রাশিটাকে আমরা যদি এটা দিয়ে গুণ করি তাহলে এই জিনিসটা কাটা যায় হরের সাথে, তাহলে থাকে হচ্ছে c x plus d into x plus one into x minus one. তো এই জায়গাটাও আমরা অভেদ চিহ্ন ইউজ করবো। এখন এটাকে আমরা দুই নং নাম দিলাম। এখন আমাদের খুঁজে দেখতে হবে যে কি কি হচ্ছে যে এক্স এর মান বসালে আমরা এ বি সি ডি এর মানগুলো বের করতে পারবো। তো প্রথমে আমরা যেটা করব, দুই এ আমরা দেখো এক্স সমান যদি একটা ওয়ান বসাই তাহলে এই যে জিরো হওয়ার টার্গেট নিতে হবে। এখানে ওয়ান বসালে ওয়ান মাইনাস ওয়ান করলে জিরো হবে। তার সাথে সাথে এই যে এই জিনিসটা দেখো ওয়ান মাইনাস ওয়ান করলে পুরোটাই কিন্তু জিরো হয়ে যাবে। জিরো দিয়ে আসলে এটা জিরো হওয়া মানে জিরো দিয়ে যে কাউকে গুণ করলে জিরো হয়, তাতে করে আমরা বি এর মানটা পেয়ে যাব। তাহলে ওয়ান বসাই, ওয়ান বসাইলে বাম পক্ষে হচ্ছে ওয়ান স্কোয়ার অর্থাৎ ওয়ান আর এই এক্স এর জায়গাগুলোতে আমরা ওয়ান বসাই, ওয়ান মাইনাস ওয়ান, আর এটা দেখো ওয়ান স্কোয়ার, অর্থাৎ একবারে ওয়ান লিখে দাও, প্লাস টু, প্লাস এখানে ওয়ান বসাবো, তাহলে ওয়ান প্লাস ওয়ান, আর এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ান প্লাস টু, তারপরে এইখানে সি, সি ইন্টু ওয়ান করলে সি থাকবে, সরাসরি সি লেখা যায়, প্লাস ডি, আর এই জায়গাগুলোতে আমরা এক্স এর জায়গায় ওয়ান বসাবো, তাহলে ওয়ান প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, ওকে। তাহলে বা ওয়ান সমান এটা জিরো হয়ে যাবে। একটা লাইন দেখাতে পারো, এ ডট জিরো ডট এটা দুই আর একে তিন, দেখো জিরো দিয়ে গুণ করলে পুরোটাই জিরো হবে। আর এটা হচ্ছে আমাদের এক আর একে দুই, আর এখানে দুই আর একে তিন, তাহলে তিন দুগুণে ছয়, অর্থাৎ সিক্স বি। ওকে, তারপরে এখানে আসো সি প্লাস ডি, আর এই যে এটা হচ্ছে আমাদের টু ডট টু, আর এটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গেল। তাহলে ফাইনালি দেখো এটাও জিরো, এটাও জিরো, এইটা থেকে যাচ্ছে, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি আমি সিক্স বিটা যদি এই পাশে নেই তাহলে সিক্স বি সমান ওয়ান, অতএব বি সমান হচ্ছে 1/6। এইভাবে আমরা বি এর মানটা কিন্তু বের করে ফেলতে পারলাম। ওকে, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্স এর মানটা আমরা দেখো মাইনাস ওয়ান যদি বসাই তাহলে এইখানে মাইনাস ওয়ান বসালে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাবে, এইটাও কিন্তু কাটা গেলে জিরো হবে, অর্থাৎ বি আর সি এগুলো যদি জিরো হয়ে যায় এখান থেকে আমরা এ এর মানটা পেয়ে যাব। তাহলে দুই এ এক্স সমান মাইনাস ওয়ান বসাই। তো এই যে এখানে যদি আমরা মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করি তাহলে মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস ওয়ানই থাকবে। আর এই জায়গাগুলোতে আমরা যেখানে যেখানে এক্স আছে সেখানে মাইনাস ওয়ান বসাবো, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এই যে এই জায়গা। আর এই জায়গা মাইনাস ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে এটা প্লাস ওয়ান হয়ে যাবে, এটা ড্রপ দিলেই ভালো হয়, ওয়ান প্লাস টু। তারপরে বি এর এই জায়গাটা এক্স এর জায়গায় যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে এরকম হবে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, আর এইখানে দেখো মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলে এটা প্লাস ওয়ান হবে, তো ওয়ান প্লাস টু। তারপরে এই জায়গাটায় এক্স এর জায়গায় যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে এটা মাইনাস সি হয়ে যাবে, মাইনাস সি প্লাস ডি। আর এই জায়গাটায় মাইনাস ওয়ান বসালে যেটা হবে সেটা হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, আর এইখানে হবে minus one minus one, minus one minus one, okay. বা তাহলে ওয়ান, আর এইখানে দেখো এটা যোগ করে হবে মাইনাস টু, আর এটা হচ্ছে দুই রেখে তিন, অর্থাৎ মাইনাস টু ইন্টু থ্রি, তাহলে মাইনাস সিক্স। আর এগুলো কিন্তু জিরো হয়ে যাবে। এটা চাইলে তোমরা একটা লাইন দেখাতে পারো, এই যে এটা প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গিয়ে জিরো ইন্টু এটা হচ্ছে যাই যাই থাক না কেন এটা জিরো হয়ে যাবে, প্লাস এটা হচ্ছে মাইনাস সি প্লাস ডি, আর এই যে এটা জিরো হয়ে যাচ্ছে, আর এটা একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, তারপরে ওটা জিরো হয়ে যাবে। তো জিরোগুলো আমরা লিখবো না।
সরি এখানে এ ছিল, এখন আমরা এটাও জিরো হয়ে গেল, এটাও জিরো হয়ে গেল, এটা না লিখে সরাসরি দেখো এই সাইডটা ট্রান্সফার করে দিই, মাইনাস সিক্স এ সমান ওয়ান, তাহলে অতএব এ সমান হচ্ছে মাইনাস, এই মাইনাসটা কিন্তু প্লাস হবে না, এটা তোমরা চাইলে আগে মাইনাস ওয়ান দিয়ে একটা গুণ করে নাও, এটা মাইনাস ওয়ান, এখানে লিখে দাও মাইনাস, এরকম সমীকরণ তোমরা অনেক পেয়েছো যে বাম পক্ষে মাইনাস আসলে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে এটা প্লাস করে নিতে হয়, দিয়ে গুণ, তাহলে এখান থেকে আমরা এ এর মান পাবো -1/6। ওকে, তো আমাদের দেখো কি কি বি আর এর মান বের হলো, এখনো আমাদের সি আর ডি, হ্যাঁ এই দুটোর মান কিন্তু বের করতে হবে। তো এখানে চলকগুলোর যে অবস্থা আছে এখানে কিন্তু আর কোনো মান বসিয়ে আমরা জিরো পাবো না। দেখো এটা তো প্লাস ওয়ান বসিয়ে হয়ে গেল, আর এখানে যেহেতু স্কোয়ার পাওয়ার আছে, তুমি যদি বলো এক্স এর মান আমি মাইনাস টু বসাবো, মাইনাস টু বসালেও কিন্তু মাইনাস টু এর উপরে স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, সো এটা কাটাকাটির কোনো চান্স নেই। তো এটাও আমরা এক্স এর মান মাইনাস ওয়ান বসিয়ে কাজ করে ফেলেছি, এটাও করে ফেলেছি। এখন আমাদের দেখো সহগ সমীকৃত করতে হবে। তো এখানে সর্বোচ্চ যে সহগ আছে, হ্যাঁ তো সেই সহগটা আমাদের যদি আমরা একটু বাছাই করতে যাই তাহলে এখানে হচ্ছে এক্স কিউব হচ্ছে সর্বোচ্চ পাওয়ার। তো আমাদের এখনো সি আর ডি দুটোর মান বের করতে হবে। তো আমরা একবার এক্স কিউবের সহগ সমীকৃত করব আর একবার হচ্ছে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব। তো দেখো কিভাবে, দুই এ এক্স কিউব এর সহগ যখন এক্স এর মান আর কোনো কিছু বসিয়ে জিরো আসে না তখন আমাদের এই কাজগুলো করতে হয়, সমীকৃত করি। তো দেখো এক্স কিউবের সহগ যখন আমরা সমীকৃত করব, হ্যাঁ তখন আমাদের দেখতে হবে যে এই লেফট হ্যান্ড সাইডে কোনো এক্স কিউব নাই, তাহলে এখানে জিরো লিখতে হবে। আর কোথায় কোথায় এক্স কিউব আছে একটু গুণ করে দেখতে হবে। দেখো এই যে এটা আর এটা গুণ করলে কিন্তু এক্স কিউব হয়, তাহলে তার সাথে আবার যদি এ গুণ করো তাহলে এ এক্স কিউব, অর্থাৎ এখানে সহগ হচ্ছে এক্স কিউবের সহগ এ, এইভাবে নিতে হয়। তারপর এই যে এক্স স্কোয়ার আর এক্স গুণ করে আবারও এক্স কিউব হয়, তার সাথে বি গুণ করলে বি এক্স কিউব, অর্থাৎ এক্স কিউবের সহগ হচ্ছে প্লাস বি। তারপরে আমাদের এইখানে যদি আমরা আসি তাহলে দেখো এখানে কিন্তু তিনটা জিনিসের গুণন, এটা বুঝতে সমস্যা হলে তোমাদের রাফে নিতে হবে। সি এক্স প্লাস ডি এর সাথে আছে x plus one into x minus one. তো এটা যদি সূত্রের সাহায্যে গুণ করি a plus b into a minus b, তাহলে সুবিধা হবে। তিনটার গুণ থাকলে আগে দুটো করে নিতে হয়। এটা দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ ওয়ান স্কোয়ার মানে ওয়ান। এবার এইটা দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে দেখো এই সি এক্স কিউব হয়, তাহলে এক্স কিউবের সহগ হচ্ছে সি, আর কিন্তু কোনো এখানে এক্স কিউব আসবে না, তাহলে প্লাস সি। ওকে, এইখান থেকে আমাদের দেখো এ আর বি এর মান কিন্তু বের করা আছে। সেই আমরা সাইডটা আগে একটু ট্রান্সফার করে নিই যে a plus b plus c equal zero. তাহলে আমরা দেখো বি এর মান পেয়েছিলাম 1/6, তো এর মানটা বসাই, এর মান হচ্ছে -1/6 আর বি এর মান হচ্ছে plus 1/6 plus c equal zero. তাহলে plus 1/6 minus 1/6 কাটাকাটি হয়ে যায়, এটা জিরো হয়ে যায়, অর্থাৎ সি এর মান আমরা পাবো এখানে জিরো।
তো এবার আমাদের এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করতে হবে, তাহলে 2a, কেননা এখনো আমাদের দেখো ডি এর মান বের হয়নি, এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করি। তো বাম পক্ষে দেখো এই যে এক্স স্কোয়ার আছে, তাহলে সহগ আমরা জানি যে এখানে কত একটা ওয়ান ধরতে হয়, হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে ওয়ান, আর ডানে কোথায় কোথায় এক্স স্কোয়ার আসে সেটা আমাদের খুঁজতে হবে। তো এটা দিয়ে গুণ করলে এক্স কিউব হয়, এই যে এটার সাথে এটা গুণ করলে দেখো মাইনাস এক্স স্কোয়ার আসে একটা, তো তার সাথে যখন আমরা এ গুণ করব তাহলে মাইনাস এক্স স্কোয়ার গুণন এ অর্থাৎ মাইনাস এ এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে আমাদের মাইনাস এ নিতে হবে, হ্যাঁ, এক্স স্কোয়ারের সহগ হিসেবে। আচ্ছা, আবার আমরা দেখাই যে এক্স স্কোয়ারের সহগ, তাহলে দেখো এইটার সাথে এটা গুণ করলে এক্স কিউব, আর এটা এটা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, তার সাথে যখন আমরা এ গুণ করব, হ্যাঁ, তাহলে মাইনাস এ এক্স স্কোয়ার, তাহলে মাইনাস এ, হ্যাঁ, ওকে। আবার দেখো এক্স স্কোয়ারের সহগ এইখানে একটা গুণ করে আমরা এক্স স্কোয়ার পাবো, তার সাথে যখন বি গুণ করব তাহলে হচ্ছে যে প্লাস বি হবে, এটা একটা এক্স স্কোয়ারের সহগ। তারপরে এইখানে যেটা আমাদের এখানে করা আছে এখান থেকে বুঝতে সুবিধা হবে, দেখো এই যে এটা আর এটা গুণ করলে কিন্তু ডি এক্স স্কোয়ার হয়, তাহলে এক্স স্কোয়ারের সহগ আমরা পাবো প্লাস ডি, চিহ্নটা সহ নিতে হবে, মাইনাস হলে মাইনাস, প্লাস হলে প্লাস, এই একটা অবস্থা। তো এখন এই জায়গায় আমাদের দেখো ডি এর মান বের করতে হবে, আমরা এ আর বি এর মানটা যদি বসিয়ে দিই তাহলে এই ওয়ানটা ঠিক থাকলো, আর এ এর মান আমরা পেয়েছিলাম -1/6, সো -1/6, এটা প্লাস হয়ে যাবে পরে, আর বি এর মান আমরা পেয়েছি +1/6, 1/6 প্লাস হচ্ছে ডি। আচ্ছা, নেক্সট লাইনে আমরা চলে যাই, এখানে আমাদের হচ্ছে ওয়ান ইকুয়াল এটা -7 এসে +1/6, এটাও +1/6 প্লাস হচ্ছে ডি। তো আমরা সাইডটা দেখো ঘুরিয়ে নিই তাহলে সুবিধা হবে, 1/6 plus 1/6 plus D equal 1। এবার এই 1/6 গুলো আমরা ওই পাশে মাইনাস করে পাঠাই, তাহলে ডি সমান হচ্ছে 1 minus 1/6 minus 1/6, এটা কিন্তু একই চিহ্ন, কাটা যাবে না। তো এটা হরগুলো লসাগু করে যোগ বিয়োগ করতে হবে। তো এখানে নিচে একটা ওয়ান আছে, 1 6 6 এর লসাগু 6, তাহলে এই 1 দিয়ে ভাগ দিলে 6 বার যায়, সেই 6 দিয়ে উপরে গুণ করলে 6, 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে এককে 1, এটাও দেখো ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে 1। ওকে, এবার এইখান থেকে আমরা ডি এর মান পাবো, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে -2, তাহলে 6 মাইনাস 2 তাহলে হচ্ছে 4/6। এখানে আমরা একটু 2 দিয়ে কাটাকাটি করে নিতে পারি, 2 এটা হচ্ছে 3, তাহলে এই হচ্ছে ডি এর মান আমাদের 2/3। এখন আমাদের এই এ বি সি ডি এর মান এক নং সমীকরণে বসাতে হবে। এ বি সি ডি এর মান একে বসাই। তো আমাদের এক নং সমীকরণ যেটা ছিল সেটা হচ্ছে এরকম x square by x plus one into x minus one into x square plus two। এখানে অভেদ চিহ্ন দেওয়া যাবে, সমান চিহ্ন দেওয়া যাবে। এই যে এখানে আমরা এবিসিডি এগুলোর মান বসাবো। তো এখানে আমাদের ছিল a by x plus one। তো সেক্ষেত্রে আমাদের এর মানটা যেহেতু মাইনাস ছিল, আমরা দেখো -1/6 ছিল, 1/6 into x plus one লিখে দিলাম। তারপরে আমাদের বি এর মান ছিল +1/6, এখানে আমরা দেখো বি এর জায়গায় 1/6টা নিচে দিলাম, আর এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। ওকে, তারপর এখানে প্লাস দিয়ে আমাদের এখানে ছিল সি এক্স প্লাস ডি, তাহলে আমরা সি এর মান কিন্তু জিরো পেয়েছি, তাহলে সি ইন্টু সরি সি এর মান জিরো, জিরো ইন্টু এক্স প্লাস হচ্ছে ডি এর মান দেখো 2/3, তাহলে 2/3। হ্যাঁ, এটা আমরা আগে নিচে দেবো না, এটা যখন দেখা যায় যে উপরে আসলে কিছু নেই তখন আমরা নিচে নিয়ে আসি। আর নিচে ছিল আমাদের এক্স স্কোয়ার প্লাস টু। তো এবার একটু ক্যালকুলেশন করতে হবে, এটা -1 six x plus one plus 1/6 into x minus one, আর এটা তো জিরোই হয়ে গেল। এখন আমরা দেখো এটা যেহেতু সরে গেল, এখন কিন্তু এই থ্রিটা আমরা নিচে দিতে পারবো, তাহলে 2/3 into x square plus two। তো এটাই আমরা একটু চেক করে নিই, এটি কিন্তু আমাদের হ্যাঁ ফাইনাল অ্যান্সার হবে। সেক্ষেত্রে এটা যেহেতু প্লাস আছে তোমরা চাইলে সামনে নিতে পারো, না নিলেও কোনো সমস্যা হবে না। Plus six into x minus one plus হচ্ছে 2/3 x square plus two। হ্যাঁ, ফাইনালি এটাই আমাদের নির্ণেয় আংশিক ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছো। আসলে অঙ্কগুলো একটু বড়, যার কারণে একটা পার্টে সবগুলো করা সম্ভব না। আমরা আজকের পার্টে এই দুটো অঙ্কই করছি। ধন্যবাদ।